দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা বলতে চাই বাংলাদেশের অস্বাধীন দেশের দুইজন মিনিস্টার অফ পার্লামেন্টকে নিয়ে। তারা হচ্ছেন, একজন হচ্ছেন সাকিব আল হাসান, আর একজন হচ্ছেন মাশরাফি বিন মর্তুজা। তো এই দুইজনকে নিয়ে বা বিশেষভাবে কথা বলার পেছনে যে রিজনটা আছে সেটা হচ্ছে, সাকিব আল হাসানের তো সত্যি কথা বলতে বদনামের কোনো শেষ নাই, ব্যাড রেকর্ডের কোনো শেষ নাই। বাংলাদেশ ক্রিকেটের ব্যাড বয় যাকে বলা হয় তিনি হচ্ছেন সাকিব আল হাসান। সামহাউ সরকার দলীয় যখন যারা ক্ষমতায় ছিলেন তাদের একটা প্রভাবের কারণে সাকিব আল হাসান সামহাউ দেশের পার্লামেন্টের একজন সদস্য হয়ে গেছেন। তো কথাটা যেটা বলতে চাই, যে সমস্ত কারণে এই দুইজনের এগেনস্টে মামলা হওয়া উচিত, যদি তারা দেশে ফেরে বা দেশে থেকে থাকেন মামলা হওয়া উচিত এই সমস্ত কারণে। দর্শক বলতে চাচ্ছি, প্রথমত সাকিব আল হাসানের যে ব্যাড বিহেভিয়ারগুলো আছে মানুষের সাথে, সেটা হচ্ছে নাগরিক অধিকার ক্ষুণ্ণ করার জন্য তার বিরুদ্ধে প্রথম মামলাটা হওয়া উচিত নাগরিক অধিকার ক্ষুণ্ণ করার জন্য। দ্বিতীয়ত হচ্ছে একটা মুসলিম কান্ট্রিতে থেকে জুয়ারি, মানে মোবাইল যে অনলাইন যে প্ল্যাটফর্মে যে জুয়াটা চলে, গ্যাম্বলিং, সেটাকে সমর্থন করার জন্য তার এগেনস্টে মামলা করা উচিত। তৃতীয়ত তিনি যে অ্যালকোহলটাকে সাপোর্ট করেন, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে গেলে অন্যান্য মুসলিম প্লেয়াররা দেখছি বা অনেক প্লেয়াররা আছেন যারা এইখানে বুকের মধ্যে ওই লোগোটা ইউজ করেন না, কারণ তারা সেটা সমর্থন করছেন না। সাকিব আল হাসান কিন্তু সেই জিনিসটা অলওয়েজ সাপোর্ট করে আসছেন, কারণ টাকার ব্যাপার আছে তো ভাই, টাকা হইলেই সাকিব আল হাসান সব সব করতে পারেন। তো তার বিরুদ্ধে এটা নিয়েও একটা মামলা করা উচিত। তারপরে শেয়ার কেলেঙ্কারির কথা সাকিব আল হাসানের কে না জানে। সাকিব আল হাসান শেয়ার বাজারে গিয়ে একটা কেলেঙ্কারি করে আসলেন, তার কারণে লক্ষ লক্ষ মানুষ বিশাল একটা লসের সম্মুখীন হইল। সেইটার জন্য সাকিব আল হাসানের এগেনস্টে একটা মামলা করা উচিত। Without any kind of licence Shakib Al Hasan গোল্ডের ব্যবসা শুরু করেছিলেন, সেটার জন্য সাকিব আল হাসানের এগেনস্টে মামলা হওয়া উচিত। তারপরে দর্শক আরও অনেক কিছু আছে। সাকিব আল হাসানের কোন বিজনেসটা ছিল না, সাকিব আল হাসানের কোন বিজনেসটা ছিল না। সাকিব 75 নামে একটা রেস্টুরেন্ট ছিল, সেটার বিভিন্ন শাখা ছিল, ধানমন্ডিতে ছিল, মিরপুরে ছিল I think. তো সেই রেস্টুরেন্টে কিন্তু আপাতত নাই, সেটা বন্ধ হয়ে গেছে। তো গুজব আছে যে এরকম কথাবার্তা যতটুকু আমরা জানি বা শুনতে পারছি যে সেইখানে যারা কাজ করতেন তাদেরকেও নাকি স্যালারিটাও ঠিক মতো দেয়া হয়নি। তো এটার জন্য সাকিবের এগেনস্টে মামলা করা উচিত। সর্বশেষ যে কথাটা বলতে চাই, সাকিবের যে চিংড়ির ঘের ছিল, যেখানে হাজার হাজার শ্রমিক কাজ করতেন, চাকরি করতেন, যারা ওই চিংড়ি বিজনেসটার সাথে যারা জড়িত ছিলেন, তাদের পারিশ্রমিকটাও কিন্তু সাকিব আল হাসান ঠিকমতো দেননি। তো এই সমস্ত নানান কারণে সাকিব আল হাসানের এগেনস্টে মামলা হওয়া উচিত। এবার আসেন বলতে চাই বাংলাদেশের ক্রিকেটের সর্বকালের সেরা অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা, তার এগেনস্টে মামলা কেন হওয়া উচিত সেটা বলতে চাই দর্শক। সেটা হচ্ছে মাশরাফি বিন মর্তুজা কি করেছিলেন, একটা জিনিস করেছিলেন, সেটা হচ্ছে তার একটা স্টেপের কারণে দেশের হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ পথে বসেছিল, ফকির হয়েছিল তার একটা ডিসিশনের কারণে। সেটা হচ্ছে, আপনারা জানেন কিনা দর্শক, করোনার আগে, করোনা ছিল 20-21, এই দুইটা বছর যে করোনা ছিল, করোনার টাইমটার আগে 19 সালে বা 20-এ, সরি আমার সঠিক টাইমটা মনে আসতেছে না, সেই সময়ে ই-কমার্সের যে বিজনেসটা বাংলাদেশে চলছিল একটা ব্যাপকভাবে কিন্তু একটা সাড়া ফেলছিল দর্শক, ব্যাপকভাবে একটা সাড়া ফেলছিল। সেই ই-কমার্সে তরুণ উদ্যোক্তারা বিজনেস করতেছিলেন, সেইখানে সিস্টেমটা এরকম ছিল যে ই-কমার্স যারা বিজনেস করতেন তারা একটা নির্দিষ্ট পণ্যের ওপরে 40%, 50%ও কিছু কিছু ক্ষেত্রে তারা ডিসকাউন্ট দিতেন। তো সেই পণ্যগুলা ডিসকাউন্টে ক্রয় করতেন হচ্ছে দেশের তরুণ সমাজ বা যারা এই ই-কমার্স ব্যবসার সাথে জড়িত ছিলেন তারা সেই পণ্যটা ওই ডিসকাউন্টে ক্রয় করে রাখতেন, পরবর্তীতে তারা বাইরে সেটা সেল করতেন, যেটা মার্কেট প্রাইস ভ্যালু আছে তার চেয়ে কিছুটা কমে, বরঞ্চ মাঝখান থেকে তার কিছুটা প্রফিট থাকতো। সেই বিজনেসটাতে সরকার আপনার বিগত যে সরকার ছিল আমাদের দেশে আওয়ামী লীগ, তারা কিন্তু সে ব্যবসাটার মধ্যে একটা লাগাম টেনে ধরছিল, যার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ যারা এই ব্যবসার সাথে জড়িত ছিলেন তারা কিন্তু পথেই বসে গেছিলেন দর্শক। কেউ ঠিক মতো টাকাটাই পায় নাই, কেউ ঠিক মতো টাকাটাই পায় নাই। এখন তারা কোথায় আছে সেই টাকা, এই যে সরকার যে এখন চেঞ্জ হইল, সেই টাকা কেউ কোনো সময় পাবে এটার কথা ভুলে যান, ভুলে যান, কেউ পাচ্ছে না ফেরত, কেউ পাবে না। তো মাশরাফির এগেনস্টে কেন আমি কথা বলছি, ই অরেঞ্জ নামে একটা ই কমার্স প্রতিষ্ঠান ছিল যারা আপনার বেশ ভালো ডিসকাউন্টে প্রোডাক্ট সেল করতেছিল, আপনার 50% ডিসকাউন্টে প্রোডাক্ট সেল করতেছিল। সেই প্রোডাক্টগুলো কিন্তু সেই ই অরেঞ্জের আপনার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন হচ্ছেন মাশরাফি বিন মর্তুজা। তো আপনার বুঝতে হবে, যখন এই ধরনের ই কমার্স প্রতিষ্ঠানগুলোতে দেশের স্বনামধন্য কোনো ব্যক্তি জড়িত হন, আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা তাদেরকে ফলো করি, তাদের ফেস একটা ভ্যালু আছে, যখন তারা এগুলোর সাথে জড়িত হন তখন আমরা বুঝতে পারি যে বা একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়, একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়, সেইখান থেকে আমরা এই জিনিসগুলোতে ইনভেস্ট করি। যখনই ই অরেঞ্জের বিরুদ্ধে মামলা হইল, ই অরেঞ্জ তাদের কার্যক্রম থামায় দিল, মাশরাফি বিন মর্তুজার কাছে যখন এই ব্যাপারে কথা বলার জন্য জানা হলো, সে বলল যে তাদের সাথে আমার চুক্তি শেষ হয়ে গেছে। তো আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকার জন্য জেনে শুনে এমন একটা কোম্পানির সাথে ডিলে গেলেন যে কোম্পানিটা সারা দেশের তরুণ সমাজকে একদম ফকির বানায় দিল, সেটা কেমন হয়? এই কারণে মাশরাফি বিন মর্তুজার এগেনস্টে যত টাকা লস হয়েছে এই তরুণ সমাজের সবগুলো টাকার মামলা করা উচিত মাশরাফি বিন মর্তুজার এগেনস্টে। মামলা করা উচিত বিসিবির এগেনস্টে, কেননা বিসিবির কয়েকটা সিরিজের স্পন্সর ছিল হচ্ছেন এই আলিশা মার্ট। আলিশা মার্টের মতো একটা, যদিও বিসিবি সরকার আন্ডারের কোনো সংস্থা না, কিন্তু বিসিবি তো একটা ভাই একটা বিশ্বস্ত একটা সংস্থা, যেটা বাংলাদেশেরই একটা প্রতিষ্ঠান, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটাকে বলে, যেটার সাথে আলিশা মার্ট যুক্ত হয়েছে বা বিসিবির কতগুলা সিরিজও তারা স্পন্সর করছে। যখন আমরা এটা দেখছি, আমরা কিন্তু সবাই ভাই আরও বিশ্বস্ত হয়ে গেছি যে আলিশা মার্ট, ইভ্যালি, ই অরেঞ্জ এইগুলা প্রতিষ্ঠান অনেক বিশ্বস্ত। তো এই সমস্ত জিনিস দেখার পর যখন যুব সমাজ বলেন, তরুণ সমাজ বলেন, যারা আগ্রহ প্রকাশ করছে এই জিনিসগুলোতে আপনার ইনভেস্ট করছে, ঠিক তখনই বিপত্তিটা ঘটছে, তখনই কিন্তু তাদের উপরে সরকার লাগামটা টেনে ধরছিল, যে কারণে সবাই একটা লসের সম্মুখীন হয়েছে। তো এই সমস্ত কারণে এই তিনজন মানুষ কি একটা সংস্থা এবং দুইটা মানুষের এগেনস্টে মামলা হওয়া উচিত। সাকিব আল হাসান 2, মাশরাফি বিন মর্তজা 3, বিসিবি, এই তিনটা জিনিসের এগেনস্টে মামলা হওয়া উচিত। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার যুক্তিগুলো ঠিক আছে কিনা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।